সাংসারিক জীবনে শৃঙ্খলা রক্ষার জন্য কিছুটা কৃপণ হওয়ার প্রয়োজন। যা আমদানি হয় সবকিছু খরচ করার অভ্যাস রয়েছে অনেক মুসলমানদের। মোরোয়ারি মাহাজনদের অর্থ খরচ করার একটি নির্দিষ্ট নীতি আছে। এই নীতিটি বড় কঠোর। এরূপ এক বিত্তবান মোরোয়ারি মাহাজন ছিল। সে একবার অসুস্থ হলো, কিন্তু দীর্ঘদিন পর্যন্ত কোনো চিকিৎসা করলো না। লোকজন এসে চিকিৎসা করার জন্য অনেক অনুরোধ করলো, কিন্তু সে রাজি হলো না। অবশেষে রোগ যখন বেড়ে গেল তখন মরে যাওয়ার ভয়ে আত্মীয় স্বজন কান্নাকাটি করতে লাগলো। অবশেষে মহাজন চিকিৎসা করতে কত টাকা খরচ হবে তা জানতে চাইলো। ডাক্তারের ফি, ওষুধপত্র ইত্যাদি মিলিয়ে চিকিৎসা আনুমানিক খরচ তাকে বলা হলো। মহাজন বলল, এরপর মরতে কত খরচ হবে? লোকেরা বলল, মৃতদেহ পোড়াতে মাত্র 1 মণ কাঠ প্রয়োজন হবে। মহাজন দেখলো চিকিৎসা করার চেয়ে মরে যাওয়ার খরচ কিছুটা কম, সুতরাং মরে যাওয়াই ভালো, তাতে খরচ কম হবে, টাকা বেঁচে যাবে। অর্থাৎ এই লোককে মহাজন না বলে মহাজিন, অর্থাৎ বিরাট এক জিন বলাই শ্রেয়। উল্লেখিত ঘটনাটি সত্যি হোক বা মিথ্যা হোক সেটা আমাদের তা দেখা বিষয় নয়, কিন্তু তাদের খরচ করার নীতিটা এই ঘটনার প্রায় কাছাকাছি। মুসলমানদের অর্থ ব্যয়ের অভ্যাসে পরিবর্তন হয় না কেন? আমদানি সবকিছু খরচ করে যখন অভাবগ্রস্ত হয়ে যায় তখন শয়তান তাকে হারাম পথে উস্কিয়ে দেওয়ার সুযোগ পায়। কৃপণ হওয়াতে লজ্জার কিছু নেই। আপনারা যাকে কৃপণ হওয়া বলছেন শরীয়তে সেটাকে আমানতদারি বলা হয়। শরীয়ত মতে কৃপণ হলো সে ব্যক্তি যে একটি নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হওয়া সত্ত্বেও যাকাত দেয় না, হজ করে না, কোরবানি করে না, ফিতনা দেয় না, অভাবী লোকদের সাহায্য করে না। সুতরাং এসব খরচ করার মনোভাব থাকার পর কোনো লোক শরীয়ত মতে কৃপণ থাকতে পারে না। এরপর নিজের এবং পরিবারের সদস্য, স্ত্রী ও সন্তানদের জন্য সে পরিমাণ খরচ করতে হবে যে পরিমাণ খরচ না করলে দৈহিকভাবে কষ্ট হবে অথবা বিপদে পড়ে যাবে। কোনো শখের জিনিস ক্রয় করা হারাম, কারণ তোমার সম্পদ মূলত তোমার নয়, এগুলো তোমার কাছে আল্লাহ পাকের আমানত স্বরূপ রয়েছে। যে সকল ক্ষেত্রে নির্দেশ রয়েছে শুধু সে সকল ক্ষেত্রে খরচ করতে পারো, অন্যথায় দুনিয়াতেও ভোগান্তি হবে এবং পরকালেও রয়েছে আমানত খেয়ানত করার অপরাধে কঠোর শাস্তি। গল্পটি এখানেই শেষ। গল্পটি কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।